প্রতিদিনের মতো আজও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। ছাদ বাগানে মন খুশি করার ফুল, তো সেটা যদি আপনাদের সঙ্গে শেয়ার না করি তো সত্যিই ভালো লাগে না, কারণ আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে আমার ভীষণই ভালো লাগে। কারণ আমি যেহেতু অনেকটা খুশি নিয়ে থাকি আমার এই ছাদ বাগানের ফুলগুলোকে নিয়ে বা গাছগুলোকে নিয়ে, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো পর্তুলিকার এখন কিন্তু প্রচুর নানান রকম কালারের ফুল হচ্ছে, আর সেখান থেকে কাটিং নিয়ে নিয়ে কিন্তু আমি প্রচুর জায়গায় আবার নতুন করে বসাচ্ছি। তো এই জায়গাটা কিন্তু একটা সময় পরে কিন্তু পর্তুলিকা পুরো ভর্তি হয়ে যাবে। আর দেখুন এখানে অলরেডি কিন্তু ফুল ফুটতে শুরুও করে দিয়েছে। আর আমি বিভিন্ন রকম রং বেছে বেছে এখন কিন্তু বিভিন্ন জায়গায় বসাচ্ছি। তো ছাদ বাগানে আজকে আমি আপনাদের সঙ্গে যেটা শেয়ার করব সেটা হচ্ছে কিছু আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। কারণ কিছুদিন আগে কয়েকটা বীজ বসিয়েছিলাম, আট ন দিন আগে কিছু বীজ বসিয়েছিলাম, সেগুলো একটু শেয়ার করব। আর তার সঙ্গে দু তিন দিন আগে আমি গাছে দিয়েছিলাম ভিটামিন ওষুধ, যেটা কিনা আমার যে বেলফুলের গাছটা অনেকটা খারাপ হয়ে গেছিলো সেই গাছের কি কন্ডিশন এসছে সেটাই একটু আজকে এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন এই হচ্ছে সেই বীজগুলো যেটা আমি আট ন দিন আগে বসিয়েছিলাম, ভিডিওটা আপনাদের সঙ্গে তো শেয়ার করেছি, আপনারা যদি না দেখে থাকেন তাহলে সেটা দেখে নিতে পারেন। তো বীজগুলো দেখুন বেশিরভাগটাই কিন্তু বেরোয়নি, তার কারণ বীজটা বসানোর ঠিক একদিন পরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়, পরপর দু তিন দিন, এবং দুদিন বৃষ্টির জল ভিজাতে টবের মাটিগুলো এতটাই ভিজে যায় যে যার ফলে হয়তো কিছু বীজ হয় মনে হচ্ছে নষ্ট হয়ে গেছে। তো কিছু কিছু বীজ বেরিয়েছে আর কিছু কিছু বীজ কিন্তু এখনও বেরোয়নি। তো এদিকে আমার ছাদ বাগানের কিছু গাছ আপনাদেরকে একটু দেখিয়ে দিই, কারণ আমি আমার ছাদ বাগানে যে গাছটা খারাপ হয়ে যাচ্ছিলো, গাছের গাছের পাতাটা একদম ফ্যাকাশে হয়ে গেছিলো, তো সেই গাছটা দু তিন দিন বাদে কি রেজাল্ট হলো সেটা একটু আপনাদেরকে দেখাই। আর আপনারা যদি বেল ফুলের গাছের ভিডিওটা না দেখে থাকেন সেটাও কিন্তু আপনারা একটু দেখে নিতে পারেন যে আমার এই গাছটা কি পজিশনে ছিল আর এখন ঠিক তার তিন দিনের পরে গাছের অবস্থাটা ঠিক কেমন এসছে। তো দেখুন তিন দিন পরের এই ঠিক গাছের পাতা দেখুন কি সুন্দর চকচক করতে শুরু করে দিয়েছে। তো এটা কিন্তু আরও দু তিন দিন পরে গাছের পাতাগুলো কিন্তু আরও বেশি সুন্দর হয়ে আসবে। আর এই সময় কিন্তু গাছের গোড়ায় যেহেতু আমি লাগাতার একটু খাবার দেবো, কারণ গাছে কিন্তু এই সময় আবার গ্রোথের সময়, কারণ এখন বেল ফুলটা কিন্তু একদম শেষ হয়ে গেছে, তো এই সময় আবার আমাকে কিছু নাইট্রোজেন এবং পটাশিয়াম জাতীয় খাবার আবার দিতে হবে, তাহলে গাছে যাতে আবার নতুন করে প্রচুর গ্রোথ হয়, গাছে কুড়ি আসে এবং গাছে প্রচুর পরিমাণে আবার বেলফুল ফুটতে থাকবে। তো এদিকে সমস্ত গাছেই তো আমি স্প্রে করেছিলাম, তো দেখুন প্রত্যেকটা গাছের পাতা কিন্তু এই প্রখর গরমের পরেও গাছের পাতাগুলো কীরকম চকচক করছে। আর এখানে একটা হয়েছে দেখুন কাটোয়া ডাঁটা, একটা টবের মধ্যে ফুল গাছ ছিল, তার মধ্যেই একটা বীজ পড়ে নিজে থেকেই হয়েছে, সে তো সেই কাটোয়া ডাঁটাটা আমি রেখে দিয়েছিলাম দেখুন। তো এখানে সেই ডাঁটাটা দেখুন একটা গাছই এমন হয়েছে যে একটাতেই কিন্তু একটা তরকারি হয়ে যাবে, তো এত সুন্দর হয়েছে, হান্ড্রেড পারসেন্ট অর্গানিক, ভীষণই ভালো লাগছে। আর এখানে সেই আমি মাটি ছাড়া আপনাদেরকে গাছ বসানো দেখিয়েছিলাম, সেই গাছগুলো কেমন আছে সেটা একটু দেখে নিন।
সাই বাবার গাছে আবার একটা ফুল ফুটেছে, এখানেও হ্যাঙ্গিং পটে রয়েছে পর্তুলিকা। তো এই জায়গাটা এখন পর্তুলিকা দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আমি ভরাট করছি, আর আস্তে আস্তে এই জায়গাটা কিন্তু একদমই অন্যরকম দেখতে হয়ে যাবে। তো ছাদ বাগানে আপনারা চাইলে কিন্তু প্রচুর পরিমাণে পর্তুলিকার গাছ বসাতে পারেন, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর ছাদ বাগানে নতুন নতুন কিন্তু প্রচুর কালারের সৃষ্টি এমনিতেই হয়ে যায়, এবং এছাড়াও হ্যান্ড পলিনেশনের সাহায্যেও কিন্তু কিন্তু আমরা প্রচুর রঙের সৃষ্টি করতে পারি। তো ছাদ বাগানে আমার ভীষণ প্রিয় বা সবথেকে প্রিয় বললে বলা চলে সেটা হচ্ছে আমার পর্তুলিকা। তো পর্তুলিকা কিন্তু আমি অফুরন্ত গাছ তৈরি করতে থাকি, কারণ আমার নিজের প্রত্যেক বছরই নিজের থেকে কিন্তু প্রচুর পরিমাণে পর্তুলিকার গাছ বিভিন্ন জায়গায় হতে থাকে। তো সেইগুলো এখন রং দেখে দেখে কিন্তু এখন গাছ বসানোর পালা চলছে। তো এই জায়গাটা, সমস্ত জায়গাটা কিন্তু পর্তুলিকা, এবং এরপরে যখন রোদের তাপমাত্রাটা যখন অনেকটা কমে আসবে তারপর কিন্তু পর্তুলিকা কিন্তু আমি চিলেকোঠার উপরেও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গ্রো করতে থাকবো। তো এর মধ্যে যেটা দিয়েছি সেটা হচ্ছে নর্মাল মাটি আর শুকনো পাতা দিয়ে কিন্তু এই কাটিংগুলো বসিয়েছি। কোনো বিনা খরচায় কিন্তু আমার ছাদ বাগানে প্রচুর পরিমাণে পর্তুলিকার ফুল প্রত্যেক বছরই হয়।